নদীর পাড় বাঁধার জন্য মজুত রাখা শাল বল্লা পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার কেশবপুর এলাকায়। জানা গেছে, এই এলাকায় মুন্ডেশ্বরী নদীর শাখা বয়ে গেছে, আর সেই কারণে বাঁধ বাঁধার জন্য ঠিকাদারকে কাজের দায়িত্ব দেওয়া হয় এবং কাজও শুরু হয়েছে। কিন্তু এদিন সকালে এসে ঠিকাদারের অধীনস্থ কর্মচারীরা দেখেন প্রায় পঞ্চাশ থেকে সত্তরটি শাল বল্লা পুড়ে গেছে, তখনও আগুন জ্বলছিল। কর্মচারীরা জানান, তাঁরা সকালে এসে দেখেন শাল বল্লা আগুনে পুড়ছে, পাশাপাশি মাটির বস্তাও উধাও। তারপর তাঁরা বিষয়টি ঠিকাদারের অধীনস্থ ম্যানেজারকে জানান। এরপর ঠিকাদারের পক্ষ থেকে আরামবাগ থানায় অভিযোগ দায়ের করা হয়।
এখন সকালবেলা এসে দেখছি এখানে পাঁচ হাজার বস্তা রাখা হয়েছিল কালকে সন্ধ্যাবেলা করে ওখানটায় ইয়ে হবে বলে, পাইলিং হবে বলে। আর এখানে সত্তর আশি পিসের মতন বল্লা ছিল, আলাদা লাট ছিল, এখানে একটা লাট ছিল, সেখানে একটা লাট ছিল। আমরা যখন সকালবেলা এসে দেখি এরকম মানে পুরো ছাই হয়ে আছে। আমরা থাকি এখান থেকে আধা ঘন্টা দূরে, এখানে কাজ করতে সমীর বট, আমরা কুলগাছি থেকে।
আমরা যখন ঘুম থাকতে উঠি, ওখানকার লোক আমার দিকে বলছে যে এখানে তোমাদের শালবল্লি সব পুড়ে গেছে, আর তোমাদের ওখানে বস্তা সব শালবল্লির উপরে বিছিয়ে দিয়ে সব বল্লি পুড়িছে, ঠিক আছে। আমরা তখন বিশ্বাস করিনি, আমরা তখন বলি ঠিক আছে আমার কাছে যাই, শোনা কথা তো, শুনে আগে লাভ নেই, আমার কাছে যেয়ে দেখি বলে এসে যখন এখানে দেখি সব পুড়ে ছাই হয়ে গেছে।
বলছে।
তখন আগুন জ্বলছে, এখনও জ্বলছে, ঠিক আছে, এখনও কোনো ব্যাপার না, আগুন জ্বলছে না, না আমরা হাত দিই না এসব জিনিস।
হ্যাঁ হ্যাঁ
কেন এসুক সবাই দেখুক, পাবলিক বলতেন। একটা পুলিশের লোক কিন্তু এসেছিলো, দেখেছি, সে কিন্তু খোঁজ করছিলো, খোঁজ করে অমনি গেছে, ঠিক আছে। ম্যানেজার ফ্যানেজার সব এসে দেখে গেছে।
হ্যাঁ।
আমার নাম সিদ্ধেশ্বর হালদার, কুলগাছি, হাওড়া।
কোন জায়গাতে এসেছেন কাজ করতে?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।